মায়ের সন্তানের জীবন, যতগুলো মায়ের সন্তানদের রক্তের উপরে আপনারা বসে আজকে আমি মনে করতেছি আপনারা শহীদ এবং আহত পরিবারের সাথে তালবাহানা করতেছেন। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই শহীদদের বিচার এবং জুলাই প্রোক্লেমেশন দ্রুত ঘোষণা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্মরণকালের ঐতিহাসিক আজকের এই জনসমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত মহাসচিব ডক্টর গোবিন্দ চন্দ্র প্রামাণিক। এখন বক্তব্য রাখবেন।
জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই মহাসমাবেশে মাননীয় সভাপতি, যিনি ইতিমধ্যে মানবিক নেতা হিসেবে খ্যাতি পেয়েছেন, শুধু তাই না, যে সময় স্বৈরাচারী শাসক জামাত ইসলামের নেতাদেরকে অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং করে একের পর এক হত্যা করছিল, সেই সময় এই সিংহ পুরুষ অকুত ভয় নিয়ে তিনি জামাত ইসলামের হাত ধরে সারা বাংলাদেশে জামাত ইসলামকে সুসংগঠিত করেছেন। আজকে আপনাদের পক্ষ থেকে তাকে আমরা শ্রদ্ধা জানাই। একই সঙ্গে আমরা সংক্ষেপে যেটা বলতে চাই যে আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের কাছে রাজনৈতিক বন্দী হিসেবে আমরা ছিলাম। উনিশশো চুয়ান্ন সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অস্বীকার করে প্রতিনিধিত্বকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য নিয়ে তারা আওয়ামী লীগ গঠন হয়েছে। হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব তারা করেছে হিন্দু সম্প্রদায়কে। একই সঙ্গে আমরা আরেকটা বৃহৎ দল দেখেছি, যারা দীর্ঘদিন এই দেশে শাসন করেছে, তারা হিন্দু সম্প্রদায়কে প্রতারণা করেছে, নেগলেক্ট করেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে। দুই হাজার এক সালে আমরা দেখেছি বিএনপি ক্ষমতায় আসার পরে ভোলার পাওয়ার একটা উপজেলায় দুইশো জন হিন্দু নারীকে ধর্ষণ করেছে, তারা সেটা বিচার করে নাই। এই দুই দিন আগে পার্বত্য চট্টগ্রামে আমরা দেখেছি চারদিন আর একজন আদিবাসী নারীকে কিশোরীকে চারজন বিএনপি কর্মী দ্বারা ধর্ষিত হয়েছে। আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাস, টেন্ডারবাজি এইগুলো একের পর এক চলছে। আজকে সমগ্র বাংলাদেশের মানুষ আপনারা এখানে এসেছেন জামাত ইসলামের ডাকে। জামাত ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি। আপনারা এখানে আসেন, শিক্ষা লাভ করেন, নীতি শিক্ষা নেন, শিক্ষা নেন, এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা, নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায়, আপনারা সেই শিক্ষা লাভ করেন। আজকে রাত ভরে এখানে জেগে আছেন, আপনাদের এই আশাটা ব্যর্থ হবে না। যদি রাজনৈতিক ক্ষমতা আপনাদের নাও থাকে, আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাত ইসলামে অংশগ্রহণ করার কারণে। আমরা আগামী দিনে আমরা বলতে চাই, একবার ফ্যাসিবাদ বিদায় হয়েছে, আবার কোনোদিন আমরা এই ফ্যাসিবাদ চাই না। যেখানে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা আছে, যদি আবারও এই এই দেশে পিআর সিস্টেম ছাড়া যদি নির্বাচন হয়, আবার ফ্যাসিবাদ আসবে, আবার আপনাদেরকে এই ফ্যাসিবাদ ছড়ানোর জন্য আবার জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। অতএব এক দফা পৃথক নির্বাচন দিতে হবে আমাদের মাইনরিটিদের জন্য, এবং একই সঙ্গে পিআর সিস্টেম ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না।
তোমরা তাকে কেন হত্যা করলে? এই প্রশ্নের জবাব দিয়েছিল বুয়েট থেকে সে সময় কতিপয় অসহায়। বলেছিল সে আজান নামাজের জন্য নাকি সে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে পোস্ট করে।